হ্যাঁ, বুঝে নাই?
সাতজন। সাতজন।
তোমরা কোন ধর্মের?
দিস না।
হ্যাঁ, কোন ধর্মে?
এমন তো কথা কথাই না।
হ্যাঁ, তোমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন কোন ধর্মের না মুসলিম?
না, মুসলমান।
হ্যাঁ, মুসলমান।
মুসলমান।
তোমরা পুরুষ নাকি মহিলা?
মহিলা।
হ্যাঁ, মহিলা।
মহিলা।
ওনার সাথে কতদিন ধরে আছো?
ওনার সাথে আমাদের মাথা নিতেছে না।
কতদিন ধরে আছো?
দুই আড়াই বছর হইব।
দুই আড়াই বছর। জোরে কথা বলতে পারো না?
দুই আড়াই বছর।
মহিলা কয়জন তোমরা?
মহিলা তিনজন,
আর পুরুষ?
পুরুষ চারজন।
পুরুষ চারজন।
চারজন।
মোট কয়জন? জোরে কয় না কেন?
সাতজন।
সাতজন।
হুম।
এই এই রুগীর সাথে কেন লাগছো তোমরা? কেউ লাগাই দিছে না নিজে নিজে লাগছো?
না, আমি যাইতাম দিয়েছিলাম, আল্লাহ ভাড়া ভরছে বলে।
হ্যাঁ,
যাইতাম দিয়েছিলাম, ভাড়া ভরছে বলে।
পাড়া পড়ছে। পাড়া, সে তো তোমার দেখা পাড়া দেয় নাই, তোমার কি দেখছে সে? এই রুগী কি তোমার দেখা পাড়া মারছে?
না।
হ্যাঁ, তুমি তার পায়ের নিচে পড়ো কেন?
আমি কি চাইছি? আমি কি জানি?
হ্যাঁ, তাইলে তার পায়ের নিচে পড়ো কেন তুমি?
আমি কি জানি?
এই গার্জেন কইও না, পায়ের নিচে পড়ো কেন?
আমি তো জানি না।
হ্যাঁ,
পায়ের নিচে তো করবো, আমি কি জানি?
তাইলে এখন পায়ের নিচে পড়ছো এটা তুমি জানো না, সে পা দিয়া দিছে, সে তো দেখে দেয় নাই, বুঝে দেয় নাই। এখন তুমি তাকে ডিস্টার্ব করতেছো কেন? তার সাথে লাগছো কেন? কিরে ভাই, রুগী ফালাইয়া গেছেন কেন?
ওই গেছে ভাই।
কি আজব মানুষ। কি
আমি কি জানি না পারা দিছে?
তুমি তো জানছো না সে যে পাড়া দিবে, কিন্তু সে তো না যাই না তোমারে পাড়া দিছে, ঠিক আছে না? সে তো দেখছে না তুমি এখানে আসো, কিন্তু তোমার তো উচিত ছিল সে যখন পাড়া দিতেছে ওই জায়গা থেকে তোমার সরে যাওয়া। তুমি তো মানুষকে দেখো, মানুষটা তোমারে দেখে না, দেখেনি?
না।
হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই রোগীর এই পর্যন্ত?
গড়তে বাড়িতে যাইতাম গা, বলাবেন মেরে মেরে লেতাম।
তাহলে ঘর থেকে বাইর করে নিয়ে যাও, আর
হ্যাঁ, আর বলাবেন মেরে লেতাম।
ফুরাফান মারো, আর কি করো?
আর গড়তে বাড়ি যাই।
এগুলা করো। হ্যাঁ,
হুম।
এগুলা কেন করো?
এগুলো আমি করি, লগরটা আমি করি।
এখন যে তোমাদেরকে আমি আটক করছি টের পাইছো? কারো ক্ষমতা আসেনি তোমাদেরকে বের করে নেওয়ার মতো?
হুম হুম।
হ্যাঁ, আসেনি?
না না।
জোরে বলো, কেউ থাকলে ডাকো। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এনারা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। ব্রাহ্মণবাড়িয়া কোন কোন থানা?
বাঞ্ছারামপুর থানা।
বাঞ্ছারামপুর থানা থেকে আসে। ও আপনার রোগীর কতদিন ধরে সমস্যা?
তিন সাড়ে তিন বছর, চার বছরের মনে সম্ভব।
তিন থেকে সাড়ে তিন বছর, চার বছর হবে। ওই মৃত্যুকা বলছে দুই আড়াই বছর হবে। গলা চেপা দেবনি, দেবনি রে। হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরাই দিন। দেবনি রে, আগুন ধরামু। হ্যাঁ, কেমন লাগে?
প্রতিনিয়ত মিথ্যা কথা বলে। আগে বছরে তিনজন ছিল, একজন হিন্দু, দুজন মুসলিম।
হুম, সাতজন বলছে।
আজকে বছর বছর সাতজন।
কে রে, আগে নাকি তিনজন বলছিলে? হ্যাঁ, আগে নাকি তিনজন বলছিলে? কথা কস না।
হ্যাঁ আয়ে আয়ে দে
তা আজকে দিয়ে সাতজন বললে। হ্যাঁ, তোরা যে অন্যায় করছ এটা টের পাইছিস না? টের পাইছিস না রে? হ্যাঁ, এখন তো তোদেরকে জবাই দিয়ে দেবো। তোরা কি শুধু এই মহিলার লগে লাগস না তাদের বাচ্চা কাচ্চার লগে লাগস?
মহিলার লাগে লাগে বাচ্চা করে মারি।
ওর বাচ্চা করে মারস আর ওর জামাইয়ের লগে লাগস নি?
হ্যাঁ।
লাগস। আচ্ছা আচ্ছা, এখন যে তোদেরকে মাইরালাই মরার আগে কিছু বলবে নি আমারে? তাদের কোনো ইচ্ছা আছে নি? হ্যাঁ, কি ইচ্ছা?
আমি কি ইচ্ছে করে করি, আমার লোকের টানে করে।
তোদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
বাড়ি দুই নম্বর দুশমন।
বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দেখো, উঠান চান, উঠান, উঠান চান, উঠান, উঠান, উঠান তো, উঠান, উঠান, এদিকে তাকান। কি নাম আপনার?
আসিয়া আসিয়া
হ্যাঁ, ওনার সাথে কত এই আসিয়া, উনি কে?
আচ্ছা, চোখ বন্ধ করেন তো, দেখেন লাশ কয়টা দেখা যায়।
এখানে তো
চোখ বন্ধ করেন, দেখেন গলা কাটা লাশ কয়টা দেখা যায়। নিচে ফালানো লাশ দেখতে পাচ্ছেন
হুম।
কয়টা? ভালো করে গনেন।
চারটে।
হ্যাঁ, সাইডটা না আরো আছে, ওই পিছনে গনেন, ডানে গনেন।
চারটে।
কয়টা?
আটটা।
হ্যাঁ, তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ।
আটটা।
দেন তুতু দেন, তাকায় না, আগুন ধরছে নি?
হুম।
কম না বেশি?
পাঁচটা বেশি।
হ্যাঁ, বুঝে নাই?
পাঁচটা বেশি। পাঁচটা বেশি।
পাশে দিয়ে বেশি, মানে পিছনে বেশি আগুন ধরছে। আগুনে ফুটতাছে নি?
হুম।
ফুরা শেষ হয়ে গেলে বইলেন, ফুটতাছে কি? পুরা শেষ নেই? মুখে বলেন।
ও।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, আসলে জোরে সালাম দিও। মক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। তাকায়েন না, তাকায়েন না, চোখ বন্ধ রাখেন, হুজুরদেরকে এমনি দেখবেন। লাশের কাছে আসবেন। আসছেন নি? মুখে বলেন তো, সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর? কয়জন আসছে রে?
চারজন।
হ্যাঁ, আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান।
চারজন।
ওরা মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তা ভরে টেনে টেনে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন হুজুরটা? কিভাবে নিচ্ছেন?
কেন করে?
কান্দ করে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
হুম।
নিয়ে গেছে নি? জি, হুজুরা কি নিয়ে গেছে?
হুম হুম
আপনি তাকান তো, তাকান। শরীর কেমন লাগতেছে? ভালো লাগে না খারাপ লাগে?
বলিল
ভালোই লাগে।
হুম
আপনার কি সমস্যা ছিল একটু বলেন তো?
গোটা জ্বালা করা করছে, গোটা জ্বালা করা করে, আর পুরা গোটা ইয়ে বডি ব্যথা করা করে, ব্যথা ব্যথা ছড়ায় উঠে
হ্যাঁ, শরীর জ্বালাপোড়া করে আর ব্যথা করে। আর কখনো কি শরীরে কাপড় চোপড় কেউ কাইটা নিছিল? কাটা পাইছিলেন নি উন্না টুন্না গুলো?
কেমন করে। হুম।
ঠিক আছে, রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।